আজকে আমার বড় দিদি এসেছে আমাদের বাড়িতে, কারণ চিনিকে দেখতে এসেছে। চিনির জন্য খুব মন খারাপ হয় ওর মাঝে মাঝে। দিদি আর জিজু চিনিকে খুবই ভালোবাসে দুজনেই। আর দিদি তো রোজই ভিডিও কলে কথা বলে, কিন্তু ভিডিও কলে দেখে কি আর মন ভরে, তাই না? সেই জন্য একটু এসে আদর করে দিয়ে গেল চিনিকে। আমি যেহেতু মন চাইলেও যেতে পারি না, কারণ আমি এমন একটা মেয়ে যে গুছিয়ে গাছিয়ে সংসার করতে ভালোবাসি। আমার সবসময় ঘোরাফেরা এগুলো পছন্দ হয় না। ঘরে থেকে সংসার করতে মন দিয়ে ধ্যান দিয়ে এটাই আমি পছন্দ করি। অনেক মেয়েরা আছে মানে সংসারে মন টেকে না, তারা শুধু উড়নচণ্ডীর মতো ঘুরে বেড়ায়, আছে এরকম অনেকেই আছে। তো আমার সেই ব্যাপারটা নেই, সেই জন্য আমি কিন্তু দিদির বাড়ি এত কাছে থাকা সত্ত্বেও আমি যেতে পারি না। আমার দিদির বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে বেশি দূর না, মাত্র 1 ঘন্টার রাস্তা। দিদি আমাকে সব সময় ডাকে, প্রায় সময় ডাকে, জিজুও বলে আসো আসো, কিন্তু আমি কিন্তু সময় করে কখনোই যাই না, কারণ আমার বাড়ি ছেড়ে যেতে ভালো লাগে না, আর আমার বরকে ছেড়েও আমি যাই না, কারণ ওরও ভালো লাগে না বাড়িতে একা। তো আমি সেই জন্য যাওয়া হয় না। আর দিদিকেই আমি বলি তুই আয় তুই আয়, তো সেই জন্য দিদিরা বুলেট নিয়ে চলে এসেছে। আর এই বুলেটটা জিজু নতুন নিয়েছে। তো চিনিকে দেখে গেল এসে। আর দিদিরা যখনই আসে ওরা তো থাকে না, তোমরা তো জানোই। বড় দিদি মানেই কিন্তু একদম মায়ের মতো। আমার বড়দি কিন্তু অনেকটাই আমার থেকে বড়, আর ও সত্যিই আমার মায়ের মতো। ও যখনই মানে আমাদের বাড়ি আসে না, আমার অনেক ভালো লাগে, কারণ আমি বাপের বাড়ি সবসময় যেতে পারি না, আর ও কাছাকাছি থাকে। ও আসলে মনে হয় না সেই জিনিসটা আমার যে আমি বাপের বাড়ি যাচ্ছি না বা কিছু, এতটা দূরে একা আছি, একাকিত্ব আমার ওই ব্যাপারটা আসে না আমার মধ্যে, কারণ আমার দিদি আমার কাছাকাছি আছে। আর আমি যখন উড়িষ্যায় চলে যাই তখন দিদি বলে যে তুই চলে গেছিস, মনে হচ্ছে যেন আমি কলকাতায় একা পড়ে গেছি। আর আমরা দু বোন কাছাকাছি আছি, সেই জন্য তেমন একটা ফিল হয় না যে আমরা এতটা দূরে আছি বাপের বাড়ির থেকে। তো দিদি চাইলে দিদি উড়িষ্যায়ও চলে যেতে পারে, কারণ ওর শ্বশুরবাড়ি উড়িষ্যায়। আর আমি চাইলেও আমি যেতে পারবো না, কারণ আমার শ্বশুরবাড়ি কলকাতায়, আমার এখানেই থাকতে হবে। এখন চলে যাচ্ছে, দিদিরা চলে যাবে, কারণ আরিয়ান আয়ুষ আছে স্কুলে, ওদেরকে না বলে না জানিয়ে দিদি হুট করে চলে এসছে। আজকে আমাদের ঘরে লাগানো হচ্ছে ওয়াইফাই। এই জিনিসটা অনেক দিন ধরে ইচ্ছে ছিল লাগানোর, আর আমার বরেরই ইচ্ছে এটা বলতে পারো, কারণ আমাদের বাড়ির দুটো টিভি, বাইরে একটা টিভি, আমার বেডরুমে একটা টিভি, বরের ফোন, আমার দুটো ফোন, মায়ের ফোন, মানে অনেক রিচার্জ করতে হয়, যার জন্য বর ভাবলো যে না ওয়াইফাই লাগিয়ে নিই এবার। আর এখানে টেবিলের উপরে দেখো যে অনেক জিনিস যেগুলো রোদে দিয়েছিলাম, এখানে আতপ চাল, বাসমতি চাল, তারপরে মান্ডিয়া, আটা, ময়দা, বেসন, অ্যারারুট, অনেক কিছু, সব কিছুতে না পিঁপড়ে লেগে গেছিলো, তো সেগুলো রোদে দিয়েছিলাম। আর দুজন এসছে ওয়াইফাই লাগাতে, কখন লাগিয়ে যাবে জানি না, লাগানো হচ্ছে। তো বেশ ভালোই হবে এখন ওয়াইফাই লাগানো হয়ে গেলে, কারণ এখন আর নেটের প্রবলেম হবে না।
ব্লগার দেখতে পাচ্ছ আমি দিদি বাড়িতে বসে আছি। ঘরটা তো তোমাদের অনেকেরই চেনা চেনা, মানে আমি দিদি বাড়ি এসে অনেক ভিডিও করেছি, আগে ব্লগ বানিয়েছি। তো আজকে হচ্ছে আমি এসেছিলাম দিদিদের এখানে হচ্ছে শপিং করতে এসেছিলাম।
আমাদের অনেক কুপন দেওয়া হয়েছিল, মানে চিনির অন্নপ্রাশনের জন্য জিজুদের জন্য যে জামাগুলো প্যান্ট শার্টগুলো কিনেছিলাম আর কি, সিটি সেন্টার টু, হ্যাঁ সিটি সেন্টার 2, সেখান থেকে কেনা হয়েছিল। তো আমাদের 8-9খানা কুপন দেওয়া হয়েছিল, বলেছিল যে কিছু ডিসকাউন্টে আবার কুপনের যে সিস্টেমগুলো থাকে আর কি। তো এসে সেই মতো কিছুই কেনা হয়নি, কুপনে একদম আমাদের বেকার গেল। 9খানা কুপন রেখে দিয়েছিলাম যে কেনাকাটা করব, কিন্তু আসার পর দেখছি যে না, কুপন অনুযায়ী সব কিছুই ভুলভাল, যেমন কুপনে যেই যেই ছবি দেওয়া আছে সেগুলোই নিতে হবে, আর সেগুলো বেশিরভাগ সব ছেলেদের। তো আমার বর অনেক শপিং করেছে, ওর জন্য কিছু নেওয়ার নেই। আর আমাকেও 3খানা শাড়ি অনেক কিছু দিয়েছে চিনির অন্নপ্রাশনের সময়, কিন্তু আমারও কিছু নেওয়ার ছিল না। তারপরে এসেছিলাম যে কুপন অনুযায়ী কিছু নিতে পারি কিনা, তো নেওয়া হয়নি। আর তারপরে মানে নিজেদের থেকে অনেক শপিং করেছি। জিজু আজকে একটা আমাকে ড্রেস দিয়েছে, আর দিদিরা কিছু কেনাকাটা করেছে, আমার বরও নিজের জন্য কেনাকাটা করেছে। মানে আসার পরে অনেক শপিং হয়ে গেছে। চিনির জন্য ভেবেছিলাম কিছু নেবো, কিন্তু চিনির জন্য কিচ্ছু নেওয়া হলো না, নিতে পারিনি আর কি। সেখানে আমার মনের মতো কিছু হয়নি আর কি চিনির জন্য। আর টায়ার্ড লাগছিল দেখে অন্য একটা মলে আর ঢুকতে পারিনি। জিজু বলেছিল গাড়ি পার্কিং করবে, তাই আমি বললাম যে আর করতে হবে না, আমার পায়ে ভীষণ ব্যথা,
যেহেতু জুতো পরেছিলাম যার জন্য পায়ে ভীষণ ব্যথা করছিল দেখে আর চলে এসেছি। এখন দিদি বাড়িতে ভেবেছিলাম যে আসবো না, তো যখন বারাসাতে গিয়েছি, বারাসাতেও একটু কাজ ছিল, ওখান থেকে গোল্ড কিনেছি। তো ওখান থেকে গোল্ড কিনেছি, গোল্ড কিনে তারপরে ওলা করে এসেছি। আর 3-4 দিন ধরে ভীষণ কুয়াশা, যার জন্য বাইরে ভীষণ ঠান্ডা, সেজন্য বর বললো যে স্কুটিতে যাব না, তারপরে অটো করে বারাসাত এসেছি, বারাসাত থেকে ওলা করে এসেছি। আর দিদিদের বাড়ি আসবো না বলেছিলাম, কিন্তু দিদি জিজু কিছুতেই শুনলো না। তার জন্য সকালে এসে, আগে সকালে বেরিয়েছি মানে 11টার সময়, হ্যাঁ পুরো 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। তারপরে মলে ঢুকে ওখান থেকে কেনাকাটা সেরে দিদিরা এদিক দিয়ে দিদিরা গিয়েছিল, কেনাকাটা সেরে তারপরে এসেছি দিদি বাড়ি একসঙ্গে। জিজু কার নিয়ে গিয়েছিল। এখন জিজু বার্গার করেছে, কিচ্ছু শেয়ার করতে পারিনি, এত টেস্টি বার্গার করেছিল জিজু।
হাত ব্যথা করছে ভীষণ, যার জন্য এরকম করে <laughs> ফোন ধরে আছি টেবিলের উপরে রেখে। জিজু হেভি টেস্টি বার্গার করেছিল, সে বার্গার খেয়েছি। আর এখন দিদিরা ভাত খাবে। এখন প্রায় 5টার বেশি বাজে হয়তো। আরিয়ান টিউশন গিয়েছে, তো জিজু বলছে আমাদের ছেড়ে দিয়ে আসতে যাবে। ছেড়ে দিয়ে আসবে যেহেতু চিনিকে আনিনি, আয়ুষের মন খারাপ, চিনিকে আনোনি কেন, আর সেই জন্য দিদিরা ছাড়তে যাবে, চিনির সঙ্গে দেখা করে আসবে। না হলে আমরা কখনোই বেরিয়ে পড়তাম, এখন আমাদের বেরোতে লেট হবে। আরিয়ান আসবে তারপরে বেরোবো আমরা সবাই। আর আমরা যাচ্ছি উড়িষ্যায়, যার জন্য এত শপিং করেছি। ওই ঘরে রাখা আছে, আমি আর খুলবো না, সব দেখাতে পারবো না। অনেক কিনেছি, খালি আমার একার জন্যই 5-7খানা ড্রেস কেনা হয়ে গেছে, আমাদের সুটির জন্য কিনেছি, এই অনেক শপিং হয়ে গেছে আজকে।
ঠিক আছে, তো চিনির কথাও মনে পড়ছে, কখন বাড়ি যাবো, চিনিকে কখন ধরবো, কখন একটু চটকাবো।
এত করে বারণ করলাম যে খাওয়া দাওয়া করবো না, আমি বাড়ি যেতে ইচ্ছে করছে, কারণ চিনিকে রেখে এসেছি, চিনিকে দেখার জন্য মন কেমন ছটফট করছে। তারপর দিদি শোনেনি, জিজু যে মটন নিয়ে আসছে, দিদি জিজু আমাদেরকে না খাইয়ে ছাড়বে না। আর দিদিরাও যাবে আমাদেরকে ছাড়তে, ওদের কারে করে যাবো। তোমাদের তো বললাম যে আমরা ওলা করে এসেছি, তো দিদিরা ছাড়তে যাবে, যেহেতু চিনি আছে, চিনিকে দেখার জন্য দিদি বারবার বলেছিল যে চিনিকে নিয়ে আয়, কিন্তু আমি নিয়ে আসিনি। তো সেই জন্য এখন রান্নাবান্না হবে, খাওয়া দাওয়ার পর সন্ধ্যের আগে আমরা বেরিয়ে যাব। আর গুড মর্নিং, দেখতে পাচ্ছ বাইরেটা পুরো কুয়াশা। তোমরা হয়তো তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে যে কি হচ্ছে গোলমাল ভিডিও। প্রথমে যেটা দেখেছিলাম সেটা একদিনের ভিডিও, পরে আবার যখন দিদির বাড়ি এসছি সেটা একদিনের ভিডিও, আর এইটা কিন্তু আবার আর একদিনের ভিডিও। আজকে কিন্তু রামনবমী, সকালবেলায় ছাদে এসছি আর চারিদিকটা একদম কুয়াশা কুয়াশা। আজকের ওয়েদারটাই একদম মেঘলা ওয়েদার। আর প্রচুর জামা কাপড় শুকিয়ে দিয়েছি, কারণ আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা হচ্ছে উড়িষ্যা। তোমরা ভাবছো আগে পিছে কি বলছি, তোমাদের মাথায় কিছু ঢুকছে না। আসলে ব্লগটা কিন্তু আমি কন্টিনিউ একদিন শ্যুট করিনি, আমি বারবার আলাদা আলাদা দিনের ব্লগগুলো একটু একটু করে নিয়ে আমি লং একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচণ্ড ঠান্ডা, কানে ঠান্ডা লাগছে, গলার মধ্যে ঠান্ডা ঢুকছে, কি বলবো, প্রচুর ঠান্ডা, ঢুক গিললে গলায় ব্যথা করছে, এতটাই ঠান্ডা পড়েছে। আজকে ওয়েদার দেখো একদমই রোদ নেই, জামা কাপড়গুলো শুকিয়ে যাক, বা হাওয়াও দিচ্ছে কিন্তু, তো জামা কাপড় শুকিয়ে যাক, কারণ আজকে আমরা যাব হচ্ছে গিয়ে উড়িষ্যায়। আর প্যাকিং স্যাকিং করতে হবে অনেকটা, সব কিছু করে নিয়েছি প্রায়। এই দেখো আমার সোনা বুড়িকে, ও প্রথমবার মামা বাড়িতে যাবে, আমরা কিন্তু উড়িষ্যায় যাচ্ছি আমার বাপের বাড়িতে। আর চিনিকে নিয়ে প্রথমবার এত দূরের জার্নি করব, জানি না চিনি কিভাবে মানে ও পারবে কি না সেটাই ভাবছি, ভয় করছে ওকে নিয়ে বেরোতে। তো ওকে নিয়ে যাওয়ার মানে এত অনেক দিন তো আমরা যাইনি, আমাদের কাজ আছে সেই জন্য আমাদের যেতে হচ্ছে উড়িষ্যা এখন। আজকে রামনবমী, তো বাইরে দেখো রেলি করছে সব। তো আজকে কিন্তু রামনবমী করে আমি সকালবেলাটা জানতাম না, যখন রাস্তায় এসেছি তখন জানতে পেরেছি যে রামনবমী আজকে। আর আজকে কিন্তু সারাদিনটাই সেইভাবে রোদ আসেনি, আমাদের বিকেলবেলায় ট্রেন, আমরা বিকেলে বেরোবো, তো সেই জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তার মধ্যেই দেখলাম যে রাস্তা থেকে রেলি করছে, সেই জন্য দৌড়ে চলে এসেছি ছাদে একটু দেখতে। আর আজকে অনেক ব্যস্তও আছি আমি, কারণ গোছ গাছের একটা ব্যাপার আছে, রাস্তায় কি খাওয়া দাওয়া করবো না করবো সব গুছিয়ে গাছিয়ে নিতে হবে। বাড়ি বাড়ি মানে রেখে এক জায়গায় গেলে কিন্তু অনেকটা টেনশন থাকে, বাড়ি কিভাবে গুছিয়ে গাছিয়ে রেখে যাব, কোনটা কোথায় রাখবো, এসে আবার নোংরা হবে, গোছাতে হবে, সব কিছু ভাবছি জিনিসপত্রগুলো এক জায়গায় করে ঢাকা দিয়ে দিয়ে রেখে যাবো, জিনিসপত্রে সেইভাবে ধুল পড়তে না পারে। আমি প্রায় টাইম বাইরে গেলে এইভাবেই যাই, সব কিছু বেড চাদর দিয়ে ঢেকে ঢেকে রেখে যায় যাতে ধুল না পড়ে। এসে তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে। আর এখনও কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার কানে খুব হাওয়া লাগছে। আর হাওয়াটা যদি আমার কানে লাগে না, তারপর আমার গলা ব্যথা শুরু হয়ে যায়। আর দেখো চুল কেটেছে, এই চুলগুলো কিন্তু আমাকে খুব জ্বালাচ্ছে, ভীষণই জ্বালাচ্ছে আমাকে। তো রান্না করছি, এখানে দেখো ছোটো আলু দিয়ে আলুর দম করে নিয়েছি। আলুর দম এটা কিন্তু আমরা রাস্তায় যে খাবো সেই জন্যই আলুর দমটা করা হয়েছে। তো এখানে আলুর দম করেছি, আরও কী কী করেছি দেখাই তোমাদের। এখানে আমি আটা ছেনে নিয়েছি, এই আটা দিয়ে এখন রুটি করতে হবে, যেহেতু রুটিটা মাই করবে, আমি সেভাবে করতে পারি না। আর এখানে সেমাই রান্না করছে, আমার বরের ফেভারিট সেমাই। তো সেমাইটা না আমি একটু ঝোল ঝোল নামিয়েছিলাম, তারপরেও জানি কেন দুধটা এঁটে গেছে একদম। আর ও সেমাই খেলে একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে। এখানে চিনির জন্য স্যারলেক্স এনেছে, রাস্তায় ওকে খাবো, ওকে নিয়ে খুব টেনশন হয়। রাস্তায় প্রথমবার বেরোচ্ছি, ওকে কি খাবো না খাবো, এই যে আমাদের জন্য খাবারগুলো এনেছে সব রাস্তায় খাওয়ার জন্য। আর এখানে চিনির অনেক ওষুধ, নিমুলাইজারে যে ওষুধগুলো দরকার হয় সেগুলো আমরা আগের থেকে সব নিয়ে নিয়েছি। আমাদের প্যাকিং স্যাকিং দেখো প্রায় হয়ে এসছে, সব করে নিয়েছি। এটা চিনির ব্যাগ, ওটা আমার ব্যাগ, আর পাপারও একটা ব্যাগ আলাদা। আর এখানে উড়িষ্যায় যাচ্ছি, এবার এই যে ঘি নিয়েছি, দেখো এই ঘিটা মেজদির জন্য নিয়েছি, মেজদিরা বলেছে ঘি নিতে সেই জন্য। আর এখানে মিষ্টি এবার আমরা উড়িষ্যার থেকে নিয়ে মানে কলকাতার থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ উড়িষ্যায় তো এইসব মিষ্টি পাওয়া যায় না। তো কলকাতার মিষ্টির টেস্টই আলাদা। এই মিষ্টিটা তো আমার খুবই প্রিয়, তো এই মিষ্টিগুলো নিয়ে।